Check your current passport or travel document is linked to your e-visa. You can do this by using the Update Your U K Visas and Immigration Account Details service, which you can find on gov dot U K.
হ্যাঁ, এখন সময় হচ্ছে ইউকে ই ভিসার সাথে আপনার পাসপোর্টকে লিঙ্ক করার সময়। অর্থাৎ আপনার যদি একটা ইউকে ই ভিসা থাকে এবং সেই ইউকে ই ভিসাটা দিয়ে আপনি কিভাবে ট্রাভেল করবেন সে সংক্রান্ত একটা আপডেট নিয়ে আসছে ইউকে হোম অফিস। সেই আপডেট অনুযায়ী আপনি কিভাবে আপনার পাসপোর্টটাকে আপনার ইউ এই ই ভিসার সাথে সংযুক্ত করবেন তার এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর আগে বলে রাখি, আমি SHAFIUL NIPU। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আপনি কিভাবে ই ইউকে ই ভিসার জন্য আবেদন করতে পারেন তার যে পুরো প্রক্রিয়াটা, তার স্টেপ বাই স্টেপ আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। সেই ভিডিওটা দেখে আপনারা অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেক ইমেল, অনেক কমেন্ট আমি পেয়েছি। যারা ইমেল এবং কমেন্ট করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া আপনারা অনেকে আমাকে কয়েকটা ঘুরে ফিরে কয়েকটা দুই তিনটার মতো প্রশ্ন আমাকে করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তরও এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে। ভিডিও শুরুতেই বলে রাখি, এই ইউকে ই ভিসার সাথে পাসপোর্টের লিঙ্ক আপনাকে অবশ্যই অবশ্যই করাইতে হবে। দুই হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ থেকে লিঙ্ক করা ব্যতীত আপনি কোনো প্রকার ট্রাভেল কিন্তু করতে পারবেন না। এখন এই লিঙ্ক করার কাজটা আসলে কি হবে? আপনি যখন আপনার পাসপোর্টটা কোনো একটা ইমিগ্রেশন অফিসারকে দিবেন, সে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার বা পাসপোর্ট দিয়েই সে কোনো কিছু একটা করে ইউকে হোম অফিস থেকে একটা নোটিফিকেশন পাবে, যে নোটিফিকেশনে উল্লেখ করা থাকবে আপনার ইউকে একটা ভ্যালিড ইউকে ই ভিসা আছে কি নাই। অর্থাৎ আপনার কিন্তু কোনো প্রকার ওই ইমিগ্রেশন অফিসারের সামনে এই ইউকে ই ভিসাটাকে লগ ইন করার প্রয়োজন পড়ছে না, যেটা যেরকম একটা কনসার্ন কিন্তু আমরা প্রকাশ করেছিলাম আমাদের লাস্ট ভিডিওতে। তো এইটাই হচ্ছে আসলে লিঙ্ক, ইউকে ই ভিসার সাথে পাসপোর্টের লিঙ্ক করানোর কাজ। আমরা ধারণা করছি যে হয়তো একটা স্মুথ ইমিগ্রেশন প্রসেস হতে পারে, যেখানে কোনো প্রকার স্টিকার, বিআরপি বা কোনো প্রকার ফিজিক্যাল ডকুমেন্টস লাগতেছে না। তো এই বাস্তব অভিজ্ঞতা যেহেতু আমাদের এই মুহূর্তে নাই, যেটা আমরা জানুয়ারির এক তারিখ থেকে পেতে শুরু করব, তখন আসলে বাস্তব অভিজ্ঞতা আমরা বলতে পারবো যে ইমিগ্রেশন প্রসেসটা আসলে কেমন হতে যাচ্ছে। তো এ বিষয়ে আমার মনে হয় এখন বাড়তি কোনো কথা বলার প্রয়োজন পড়ছে না। জানুয়ারি এক তারিখ থেকে তো আমরা আসলে বাস্তব চিত্রটা পাবোই। তো এখন আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি কীভাবে পাসপোর্টের সাথে ইউকে ভিসার লিঙ্কটা করানো যায়। চলুন, প্রথমে আমাদেরকে ইউকেভিআই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। যেহেতু আপনার ইউকে ই ভিসা আছে, ইউকেভিআই অ্যাকাউন্টে কীভাবে লগ ইন করতে হয় সেটা আর আমি দেখাচ্ছি না। আমি সরাসরি আমার ইউকে ভিআই অ্যাকাউন্টে লগ ইন করলাম। সেই ইউকেভিআই অ্যাকাউন্টে লগ ইন করার পর আমরা দুইটা জিনিস, তিনটে জিনিস বা পাশে তিনটে জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে পার্সোনাল ডিটেলস, কন্ট্রাক্ট ডিটেলস এবং সাইন ইন ডিটেলস। তো আমাদের এখানে একটা জিনিস করতে হবে, যদি আমরা সেটা না করে থাকি, কন্ট্রাক্ট ডিটেলসে যে আমরা আমাদের যে হোম অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস, এই দুইটা অ্যাড্রেসকে কিন্তু আপলোড মানে আপডেট করে রাখতে হবে। আমি আগে থেকে করে রাখছি, যে কারণে এখন আর করছি না। আপনারা চাইলে আপনার আপনারা এই দুইটা অ্যাড্রেস সবসময় আপডেট করে রাখবেন আর কি। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে পার্সোনাল ডিটেলসের পার্সোনাল ডিটেলসের একদম নিচেই কিন্তু লেখা আছে add a new identity document. So আমরা সেখানে ক্লিক করার পর সেখানে আমাদেরকে দেখাবে যে আপনি কোনো প্রকার যে পার্সোনাল কোনো চেঞ্জ হয়েছে কিনা আপনার আইডেন্টিটি ডকুমেন্ট যেটা আপনি এখন অ্যাড করতে যাচ্ছেন। সেখানে নিশ্চয়ই যেহেতু নো, আমি নোতে ক্লিক করলাম। সেখানে নো ক্লিক করার পর সেখানে কিন্তু চারটা জিনিস তারা এখানে দেখাচ্ছে, অর্থাৎ বিফোর your continue. এই চারটা জিনিস কি সেটা নিয়ে আমি এখন কথা বলছি না, আমি সরাসরি এই কন্টিনিউ করে সামনের দিকে এগিয়ে গেলাম। সেখানে কন্টিনিউ দেওয়ার পর তারা আমাকে দেখাচ্ছে যে what type of identity document are you adding. Definitely passport. আমি এই মুহূর্তে পাসপোর্ট অ্যাড করব। তো পাসপোর্ট দিয়ে ক্লিক করার পর তারা আমাকে দেখাচ্ছে যে কি করতে হবে, অর্থাৎ যে রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট আসলে কি। আপনাদেরকে বলে রাখা ভালো, যখনই এই প্রসেসটা শুরু করবেন তার আগেই আপনার পাসপোর্টের যে বায়ো পেজটা আছে, অর্থাৎ যেখানে আপনার পার্সোনাল সকল ডিটেলস আছে, সেই পেজের একটা সুন্দর মতো ছবি তুলে রাখবেন, অথবা স্ক্যান করে জেপিজি অথবা যে কোনো ফাইলই করে রাখতে পারেন, যাতে ওই পাসপোর্টের চারটা কর্নার, ওই পেজের চারটা কর্নার ভিজিবল থাকে। তারপরে আপনার যে পার্সোনাল ডিটেলস আছে সেটা যাতে থাকে, আপনার যে ফটো সেটা যাতে একদম ক্লিয়ার থাকে, এবং এমআরজেড অর্থাৎ মেশিন রিডেবল যে জোনটা আছে, যেটাকে আমরা পাসপোর্টের নিচে দেখবেন একটা সিরিয়াল নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার সহ, সেই সিরিয়াল নাম্বারগুলো যাতে থাকে, এই চারটা জিনিস সহ যাতে আপনার এই ফটোটা থাকে আর কি, যেখানে হচ্ছে গিয়া একদম ক্লিয়ার থাকবে, কোনো প্রকার ডিফোকাস থাকবে না, কেমন কোনো প্রকার লাইটের রিফ্লেকশন থাকবে না, এরকম একটা ক্লিয়ার ছবি আপনি রেখে দিবেন। এখন এই এই ছবিটা রাখার পর আমরা যখন পরবর্তী প্রসেসগুলোতে যাব সেখানে সহজ হবে আর কি, এবং সেটাও আপনাকে এই প্রসেসটার মধ্যে দেখায়ও তারা। তো আমরা কন্টিনিউ দিব এখানে। কন্টিনিউ দেওয়ার পর যেখানে আপনার কম্পিউটারে যেখানে বা ল্যাপটপে আপনি যেখানে আপনার ফাইলটা রাখছেন সেখান থেকে আপনার ফাইলটা চয়েস করে নেবেন, নিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরেই কিন্তু তারা ছবিটা একবার দেখাবে। দেখানোর পর এই জায়গাটা একটু সতর্কভাবে দেখবেন যে এই রোবট যে ইনফরমেশনগুলো আপনার ছবি থেকে নিছে, ছবিগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার যে এক্সপায়ার পাসপোর্টের যে এক্সপায়ার ডেট এবং ডেট অফ বার্থ, এগুলো সব কিছু ঠিকঠাক আছে না একটু একটু চেক করে নেবেন। চেক করার পরে আপনি দেখেন, যদি দেখেন যে সব কিছু ঠিক আছে তাহলে কন্টিনিউ করে দিবেন আর কি। পরের স্টেপটাই হচ্ছে, হ্যাঁ এটা সেন্ড হয়ে গেছে, তারা আপনাদেরকে আপনাকে বলতেছে যে যদি যখন এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনাকে একটা ইমেলের মাধ্যমে আপনাকে কনফার্মেশন জানাই দিবে। তো আমি back back to account details, আমি আমার ইউকেভিএ অ্যাকাউন্টে তখন আবার ব্যাক করলাম। ব্যাক করেই দেখছি যে সাথে সাথে অর্থাৎ উইদিন মিনিট এটা কিন্তু আমার ইউকেভিআই অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এবং আমি যখন আমার ইমেলে যে চেক করলাম সেটা কিন্তু সাথে সাথেই কিন্তু আমার দুইটা ইমেল এসে চলে আসছে। একটা হচ্ছে তারা আমার রিকোয়েস্টটা রিসিভ করছে এবং পরেরটা হচ্ছে তারা আমার রিকোয়েস্টটা অ্যাপ্রুভ করছে। সো এটাই কিন্তু হচ্ছে প্রসেসটা, খুবই সহজ একটা প্রসেস। মেইন কথা হচ্ছে আপনাকে সুন্দর একটা ছবি স্ক্যান করতে হবে অথবা আপনার মোবাইল দিয়ে তুলে নিয়ে রাখতে হবে, যেখানে ক্লিয়ারলি আপনার সকল ইনফরমেশন বোঝা যায়। এটাই হচ্ছে বিষয়। আমার লাস্ট ইউকে ই ভিসা সংক্রান্ত যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে আপনারা অনেকেই কয়েকটা প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলোর একটু উত্তর দেওয়া বা একটু রিভিউ করাটার প্রয়োজন মনে করছি। যেমন অনেকে আমার জানতে চেয়েছেন যে আমার ওই ভিডিওতে কেন ইউকে ই ভিসাটা দেখায়নি বা ইউকে ই ভিসাটা আসলে কেমন সেটা দেখায়নি। মূলত আমার ওই ভিডিওর উদ্দেশ্য ছিল আপনি কিভাবে এই ইউকে ভিসার জন্য আবেদন করতে পারেন, তার যে প্রসেসটা আছে, যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াটা দেখানো। ইউকে ভিসাটা যদি আমি দেখাইতে দেখাতাম ওই ভিডিওতে, নিশ্চয়ই ওই ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। তো আমি আসলে সেটা করতে চাইনি, আমি শুধুমাত্র ওই প্রক্রিয়াটাই দেখাতে চেয়েছি, সে কারণে ইউকে ভিসাটা আর দেখানো হয়নি। আবার আরেকে অনেকেই আমাকে কমেন্ট করছেন যে N I number, national insurance number দেখা যাচ্ছে না বা দেখা যাবে কবে, এরকম একটা বিষয়। এখন মজার বিষয় হচ্ছে ইউকে ভিসার মধ্যে যে এনআই নাম্বারটা দেখা যাচ্ছে না বা দেখা যাওয়াটা দরকার, সেটা আসলে আমার মাথায়ও ছিল না, আমি আসলে অতটুকু পর্যন্ত চিন্তা করি নাই। এখন আপনাদের এই মন্তব্যের পরে আমি আসলে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি এবং আমার ইউকে ভিসা তো আমি দেখার চেষ্টা করছি, না আমিও দেখতে পাইনি এনআই নাম্বার। তার মানে এটা আমার এবং আপনার সবারই সমস্যা। তো এই সমস্যাটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত না, কারণ যদি সমস্যাটা শুধু আমার আমার হতো তাহলে আমি খুব বেশি চিন্তিত থাকতাম। যেহেতু সবার সমস্যা, তাহলে নিশ্চয়ই ইউকে হোম অফিস কোনো একটা আপডেটের মাধ্যমে বা কোনো একটা প্রসেসের মাধ্যমে নিশ্চয়ই এনআই নাম্বারও এই ইউকে ভিসার মধ্যে ইনক্লুড করবে বা দেখা যাবে। তো যেহেতু এটা আমার এবং আপনার সমস্যা না, এটা সবার সমস্যা, তো যে কারণে এটা নিয়ে চিন্তা করার খুব বেশি কারণ আমি দেখছি না। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে আপনাদের বিআরপিটা স্ক্যান করতে পারছেন না যখন আবেদন করতে যাচ্ছেন। আমি সেক্ষেত্রে বলবো ওই ভিডিওতে আমি পুরো প্রসেসটাই দেখাইছি, সাথে কিভাবে আপনি স্ক্যানটা করতে পারেন স্মুথলি সেটাও একটু বর্ণনা করার চেষ্টা করছি। ওই ভিডিওটা ভালো করে দেখলে আমার মনে হয় যে আপনার সমস্যার কথা না, যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন। আর তারপরও যদি সমস্যা হয় তাহলে আমি বলবো যে আপনার কোনো একটা এক্সপার্ট বা কোনো একটা লয়ারের মাধ্যমে আপনার আবেদনটা করা, কারণ একটু ট্রিকি আছে। এখন কেউ যদি মনে করেন যে হ্যাঁ না আমাকে দিয়ে হবে না বা আমি পারছি না, তাহলে তো আপনাকে কোনো একজন কোনো একটা এক্সপার্টের পরামর্শ নিতেই হবে, তাই না? তো এটাই ছিল বিষয়। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য একটা ভিডিওতে অন্য একটা অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। খোদা হাফেজ।